আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমানবাহিনী বিমানসেনা এন্ট্রি 53তম সার্কুলারটি কখন আসবে সেই সম্পর্কে মূলত আজকে ভিডিওটি। তো আমরা হেডকোয়ার্টারে এখন ফোন দিব, ফোন দেওয়ার পরে সঠিক তথ্যটা আপনাদের কাছে জানিয়ে দেব যে কখন সার্কুলারটা আসতে পারবে, আর সেই সম্পর্কে বিস্তারিত বলবো যে সার্কুলার সম্পর্কে। তো এন্ট্রি 53তম সার্কুলার কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়ে যেত, যদি দেশের এই পরিস্থিতি না হতো তাহলে 10 তারিখের ভিতরে আপনারা সার্কুলারটা পেয়ে যেতেন। যেহেতু দেশের পরিস্থিতি খারাপ তাই সার্কুলারটা দিতে একটু দেরি হচ্ছে, তবে সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি আমরা আশা করছি সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। তো এখন আমরা বিমান বাহিনীর হেডকোয়ার্টারে আপনাদেরকে ফোন দিয়ে দেখিয়ে দিব তারা কি বলে, কখন সার্কুলারটা প্রকাশ হবে সেই সম্পর্কে।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ বিমানবাহিনী।
জি, আমি একটা বিষয় জানার জন্য ফোন দিছিলাম স্যার।
জি।
এন্ট্রি 53 বিমান সেনা সার্কুলারটা কখন আসতে পারে স্যার, সেই সম্পর্কে যদি একটু তথ্য দিতেন।
এখনো এটা কোনো আসে নাই, ডিসিশন আসে নাই, তো আগামী সপ্তাহ বা এর পরের সপ্তাহে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, তো শিওর ডেট নেই, অনলাইনে দেখতে হবে।
জি জি স্যার। তো শুনতেই পাচ্ছেন হেডকোয়ার্টার থেকে আমাকে বলা হয়েছে যে আগামী সপ্তাহে বা এর পরের সপ্তাহে আপনারা সার্কুলারটা পেয়ে যাবেন। তার মানে আগামী 20 তারিখে অথবা এই মাসের শেষের দিকে 27-28 তারিখে আপনারা সার্কুলারটা পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ সার্কুলার খুব তাড়াতাড়ি আসছে। আপনারা নিজেরাও চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে ফোন দিয়ে হেডকোয়ার্টারের সাথে কথা বলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।